আসসালামু আলাইকুম এভরিওয়ান। নিজ জেলা, আমার নিজ শহর বাগেরহাটে আসছি। তো আমার বাগেরহাট শহরেই খুব সুন্দর একটা জায়গা আছে, তার থেকে বেশি সুন্দর হচ্ছে ওইখানের খাবারগুলো, বিশেষ করে জাঙ্ক ফুড, ফাস্ট ফুড খুবই খুবই জনপ্রিয়। শুধু বাগেরহাট না, বাগেরহাটের অঞ্চলে যে কটা উপজেলা আছে সেখানে না, খুলনা, সাতক্ষীরা কিংবা আমাদের দক্ষিণ অঞ্চল, উত্তর অঞ্চলে অনেক মানুষ কিন্তু এখানে মুড়িটা খেতে আসে। মানে বহুল জনপ্রিয় এখানে মুড়ি ভাজাটা, তারপর এখানে ফ্রেঞ্চ ফ্রাইটা, দুধ চা, এছাড়া অনেক খাবার আছে। এই সবগুলো খাবারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং টেস্ট গুলো কেমন সেগুলো জানিয়ে দিব। এগুলো যদি আপনাদের দেখতে হয়, টেস্ট সম্পর্কে জানতে হয়, আমাদের সাথেই থাকবেন পুরোটা। তো চলেন, let's go. আসলে আমাদের বাগেরহাট শহরের প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর, বিশেষ করে ষাট গম্বুজ মসজিদের এরিয়া, খানজাহান আলী মাজারের এরিয়া, ফকিরহাট যাওয়ার পথে যে রাস্তাটা আপনি দেখেন, রাস্তার দুই পাশে কত সুন্দর, একেবারে কোলাহল মুক্ত, তারপরে কত সুন্দর পরিবেশ, প্রকৃতি। তারপরে এই ব্রিজটা ছোট একটা দেখেন কালভার্টের মতো, এইটাই সুন্দরটা, এটাই কতটা সৌন্দর্য, ঠিক আছে। মানে আপনারা বাগেরহাট শহর যদি কখনো চিন্তা করেন যে আপনারা ঘুরতে আসবেন, ঠিক আছে, তো আপনাদের জন্য এটা বেস্ট একটা ট্রিপ হবে, এটা আমি গ্যারান্টি দিতেই পারি। যেরকম সুন্দরবন আছে, তারপরে আরো সুন্দর সুন্দর রিসোর্ট আছে, তারপর ষাট গম্বুজ খানজাহান আলী মাজার তো আছেই। এছাড়া আপনারা ফকিরহাটে কিন্তু একটা এরকম বাইক ট্রিপ দিতে পারেন। রাস্তাগুলো এই যে সুন্দর যে রাস্তা, মেঠো পথের থেকে কিন্তু কোনো অংশ কম না। তারপর দেখেন এখানে একটা খুব সুন্দর একটা নদী আছে, আমার সামনে কিন্তু খুব সুন্দর একটা নদী আছে। Once upon a time এখানে আমরা সব বন্ধুরা মিলে আসতাম। এই যে সামনে একটা দোকান দেখছেন, টঙের দোকান বা চায়ের দোকান, এখান থেকে কিন্তু আমরা অনেক চা খেয়েছি। তো এখানে আজকে আমরা চা খাবো আর এই নদীর পাড়ে আমরা কিছু সময় বসবো। তো চলেন আজ আমরা এই টঙের দোকানে চা খাই, আর এই সুন্দর একটা নদী আছে, এই নদীর পাড়ে কিছু সময় বসি এবং এই প্রকৃতিটা আপনাদের এক্সপ্লোর করে দেখি যে কতটা সুন্দর আসলে এই পাড়টা। ওয়াও, আসলেই কিন্তু ভীষণ সুন্দর। তো এখানে আর একটা সময় অনেক সময় বসতাম, এখানে বিশেষ করে সন্ধ্যার সময় এসে বসলে বা সন্ধ্যার লগ্নে এখানে সুন্দর একটা বাতাস থাকে, আর খুব খুব বেশি সুন্দর লাগে আমার এই পরিবেশটা। চলেন আমরা একটু চা খাই এখানে। মামা চা আছে নাকি? দুইটা চা দিয়েন, টি ব্যাগ হবে? আচ্ছা দুইটা টি ব্যাগ দিয়ে দুইটা চা দিয়েন, একটু হালকা করে দিয়েন। পরিবেশটা, প্রকৃতিটা কিন্তু অসম্ভব পরিমাণ সুন্দর।
এই নদীটাই যদি একটু ঢালুর দিকে বা দক্ষিণের দিকে যদি যাওয়া হয়, এই নদীটা কিন্তু ভীষণ বড় হয়ে গেছে, মোংলা নদীর সাথে কিন্তু বা মোরেলগঞ্জ নদীর সাথে কিন্তু এটা মিলিত হয়ে গিয়েছে। ফকিরহাটে আপনার যদি কখনো আহ মুড়ি ভাজা খাওয়ার জন্য হোক, ফ্রেঞ্চ ফ্রাই, দুধ চা কিংবা অন্যান্য জাঙ্ক ফুড ফাস্ট ফুড খেতে যদি আপনারা কখনো বের হন বাগেরহাট শহরে এসে কিংবা কোনো রিলেটিভের বাসায়, স্পেশালি বাগেরহাট শহর পরিদর্শন করার জন্য, তো আপনারা এইসব জায়গায় এসে বসবেন। I think আপনাদের ভীষণ ভালো লাগবে। ঠিক আছে, অসম্ভব সুন্দর পরিবেশ একটা, এটা নৌকা আছে। তো এইসব জায়গায় এসে বসলে হয় কি, মানে অসম্ভব পরিমাণে ভালো লাগে। নিজের মধ্যে বা ইন্টারনাল যে ইয়াগুলো থাকে, ক্ষতগুলো কিংবা কোনো কিছু নিয়ে খারাপ লাগা, সেগুলোকে তখন কিন্তু কাজ করে না। সো চাটা পেয়ে গেছি। এখন আমরা এই, আর সব থেকে বেস্ট হয় কি, এরকম একটা জায়গায় বসে বন্ধু বান্ধব এদের নিয়ে যদি এইসব জায়গায় বসে আড্ডা দেওয়া যায়, চা খাওয়া যায়, এর আসলে মজাটাই অন্যরকম। বা কত সুন্দর ছেলেপেলেরা ফুটবল খেলতেছে। আসলে যখন ছোট ছিলাম, স্কুলে পড়তাম, প্রাইমারি স্কুলে হোক কিংবা হাই স্কুলে হোক, তখন বিকেল বেলা মানেই ছিল ক্রিকেট মাঠে যেতে হবে, ফুটবল মাঠে যেতে হবে, ফুটবল ক্রিকেট খেলতে হবে। সেই আসলে নস্টালজিয়া হয়ে গেলাম এটা খেলা দেখে আসলে। এখন আমের সময় তো, তো গাছে গাছে আমও ধরে আছে, কিছু জায়গায় আমও দেখলাম। আসলে পরিবেশটা খুব সুন্দর, বাগেরহাট শহরের পরিবেশটা আসলে খুব সুন্দর। দেখেন এই যে কত সুন্দর এই যে হাঁস লেকের মধ্যে ইয়া করতেছে, সাঁতার কাটতেছে। তবে এই গ্যারান্টি আমি অবশ্যই আপনাদের দিব, যদি আপনারা বাগেরহাট শহরে আসেন, বাগেরহাট শহরে বেশ কিছু স্থাপনার জায়গা, দর্শনীয় স্থানের যার নাম কি আমি অলরেডি বলেছি। সো I think আপনাদের এই জায়গাগুলো যখন আপনারা দর্শন করে আপনাদের খুব ভালো লাগবে। ফকিরহাট বারো কিলোমিটার, ঠিক আছে, আমরা আর বারো কিলোমিটার চালাইলে, বাইক চালাইলে আমরা হয়তো পৌঁছে যাব। তখন আমরা দেখাতে পারবো যে ফকিরহাটে কি স্পেশাল খাবারগুলো এবং টেস্ট গুলো কেমন, কেন সারা বাংলাদেশের মানুষ ওইখানের এই যে ঝালমুড়িটা খাওয়ার জন্য চলে আসে, কেন ওইখানের ছোলাটা রসুনটা খাওয়ার জন্য চলে আসে, কেন ওইখানকার ফ্রেঞ্চ ফ্রাই কিংবা দুধ চাটা খাওয়ার জন্য চলে আসে, সেটাই আজ আমি আপনাদের দেখাবো। So let's go. Ultimately আমরা পনেরো থেকে ষোলো কিলোমিটার পথ রাইডিং করে বাগেরহাট শহর থেকে, বাগেরহাট শহরেরই বা বাগেরহাটেরই একটা উপজেলা ফকিরহাট, তো সেইখানে আমরা আসছি আলটিমেটলি। তো এখন আমরা সেইখানে যাব যেখানে এশিয়ার বিখ্যাত ঝালমুড়িটা পাওয়া যায়। এইটা হচ্ছে ঢাকা বাগেরহাট বা ঢাকা খুলনা মহাসড়কের মেইন রোডটা। এই দিক থেকে ঢাকা যায়, এদিক থেকে হচ্ছে খুলনা যায়। তো এইখান থেকে জাস্ট ঢাকা থেকে আসলে ডান দিকে আর খুলনা থেকে আসলে বাঁ দিকেই ঢুকলে সে এশিয়ার বিখ্যাত ঝালমুড়িটা আমরা পেয়ে যাব।
এখানে একটা হাট বার আছে, এখানে যখন হাট বসে তখন অনেক সুন্দর সুন্দর এক্সেপশনাল খাবার পাওয়া যায়, তারপরে এক্সেপশনাল কিছু পণ্য পাওয়া যায়, যেগুলো সাধারণত যেমন ধর এখানে গলদা চিংড়ির মাথা বা হাত পা, তারপরে হচ্ছে গলদা চিংড়ির ঘিলু, ঠিক আছে? তো এগুলো কিন্তু সবসময় পাওয়া যায় এখানে। সো এখন আমরা যাব সেই ঝালমুড়িটা খেতে। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? বাগেরহাট শহর থেকে শুধুমাত্র আপনার jhalmuri খাওয়ার জন্য আসলাম। সুন্দর করে স্পেশাল করে একটা বানাই দেন তো, ছোলা হবে রসুন দিয়ে। ঠিক আছে, বাইকটা পার করে আসি। আসসালামু আলাইকুম সিরাজ মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আপনি কেমন আছেন?
মামা আজকে আপনার কাছে কি কি খাবার আছে?
আমার কাছে সব সময় থাকে ছোলা, jhalmuri, ঘুগনি, চুইজাল, রসুন, পাঁচটা আইটেম আছে।
আচ্ছা, আমাদের তাহলে দুইটা ছোলা দিবেন আর দুইটা মুড়ি দিবেন, ঠিক আছে?
বিশ টাকা বাটি আছে।
একটু jhalmuri আমরা বানানোটা দেখেন মামা, কি কি দিয়েছেন এটার মধ্যে?
এর মধ্যে সব মশলা টশলা দিছি, তারপরে ছোলা দিছি।
আচ্ছা, আর লবণ, শসা, কাঁচামরিচ দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, প্রায় পনেরো কিলোমিটার তিরিশ মিনিট ধরে বাইক চালায় তো আসলাম না। এই যে ছোলাটা প্রথমে দিয়েছে, এটাকে খেয়ে দেখি এটা টেস্ট আসলে কেমন। সো রিয়াজুল ভাই, টেস্ট করো তো কেমন
আগে তিনটে
টেস্ট, কিন্তু আসলে সুন্দর না? তুমি তো রিয়াজুল ভাই মাঝে মধ্যে এখানে খেতে আসো, তোমার কাছে বেশি কোনটা বেশি ভালো লাগে, ছোলা নাকি মুড়ি নাকি রসুন নাকি সবগুলোই?
আমি আমার ফ্রেন্ড প্রায়ই এখানে আসি। এখানে মুড়িটা বেশিরভাগ ভালো লাগে, আর এখানে রসুনটাও বেশ খুবই টেস্টি।
আচ্ছা আচ্ছা, তুমি তো মনে হয় আগে অনেকবার আসছো, আমি তো যখন ঢাকায় থাকি মাঝে মধ্যে শুনি তুমি কই, তুমি ফকিরহাট, তাই না?
হ্যাঁ, প্রায় প্রতি মাসেই না হলেও প্রতি মাসের শেষে এক এক করে আসা হয় এখানে।
আচ্ছা,
এই মুড়িটার টানে শুধু।
মুড়িটা, ছোলাটা, চুইঝালটাও কিন্তু বেশ সুন্দর হয়।
হ্যাঁ
তুমি এটা রসুন খেয়ে আমার বলতো কেমন হয়েছে? তুমি খাওয়ার পর আমি খাবো, হ্যাঁ খাও।
হ্যাঁ, রসুনটাও সুন্দর হয়েছে।
মুখের মধ্যে মনে হয় যেন গলে যায়। এবার আমি একটু খেয়ে দেখাই, আমি একটু এবারটা খেয়ে দেখাই, ঠিক আছে? ওয়াও, মনে হচ্ছে মধু। এটা ভাইরাল হয়েছে না, মধু মধু রসমালাই রসমালাই। আসলে তরমুজ না, বলা উচিত ছিল এইটারে, হয়তো ভুল বলছে। মুখের মধ্যে দিলে এটা রসুন যেভাবে গলে যায় মোমের মতো, এরকম টেস্টি হতে পারে। ফকিরহাট না আসলে ছোলা বাই মুড়ি না খেলে এটা আপনারা বুঝবেন না। তুমি কি বলো? Extremely tasty. রসুন দিয়েছে, চুইঝাল দিয়েছে, আমার কাছে ছোট একটা চুইঝাল পড়েছে, বাট টেস্টটা কিন্তু আসলে মাইন্ড ব্লোয়িং।
মাংস হইলেই বা মাংস রান্না হইলে আমরা চুইঝালটা খাই অ্যাজ ইউজুয়াল। এরকম চুইঝাল to be very very honest আমার লাইফে আমি খাইনি। ফকিরহাটের মেইন যে পয়েন্টটা, চায়ের দোকানগুলো কিন্তু আসলেই এখানে। এখন ঈদের সময় হোক, নর্মাল যে কোনো দিন হোক, এখানে ক্রাউডটা থাকে কিন্তু এক্সট্রিম লেভেলের। যদি আমরা ক্রাউডটা যদি একটু দেখি, ডান দিকটা যদি আমরা একটু দেখি, বাঁ দিকটাও দেখি এবং দোকান দেখি, ক্রাউডটা কিন্তু হিউজ। এখানে সবাই কিন্তু চা খাওয়ার জন্য আসে স্পেশালি। এছাড়াও ওই পাশে আমরা একটু আগে দেখিয়েছি jhalmuri কিংবা ছোলা, এছাড়াও ফ্রেঞ্চ ফ্রাই, এটা খাওয়ার জন্য কিন্তু ফকিরহাটের মানুষজন আসে। সেটা শুধুমাত্র বাগেরহাট অঞ্চলের মানুষ না, বাগেরহাটের আশেপাশে যতগুলো জেলা সেখান থেকে কিন্তু মানুষজন আসে। তো চলেন আমরা দুধ চাটা খাই, টেস্টটা করে দেখি টেস্টটা কেমন। এ যাবৎকালে আমি যে কয়দিন দুধ চা খাইছি এখানের আমার জেবটা পুড়ে গিয়েছে, এত পরিমাণ হিট দিয়ে তারা দুধ চা বানায়। তো দেখবো চায়ের টেস্টটা কেমন আর হিটটা কেমন। তো চলেন দেখি কেমন করে চাটা বানায়। ক্রাউড বেশি থাকবার জন্য চা অর্ডার দেওয়ার অলমোস্ট ফিফটিন থেকে থার্টি মিনিটস পর, না টোয়েন্টি মিনিটস হবে, থার্টি মিনিটস বেশি হয়ে যায়, চাটা আমি পেয়েছি। চাটার প্রাইস এখন ত্রিশ টাকা। আমরা গত বছরও, গত বছর বলতে গত রোজার ঈদেও আমি এটা বিশ টাকা দিয়ে গেছি। আড়াই মাসের ব্যবধানে চাটার দাম এবং কোয়ান্টিটি কমে গিয়েছে। চাটার দাম বেড়েছে বিশ টাকা থেকে ত্রিশ টাকা, দশ টাকা বেড়ে গিয়েছে। আগে এই সেম কাপেরই জাস্ট এই যে ইয়াটা এই পর্যন্ত চা দিত, বাট এখন চাটা এই পর্যন্ত দেয়। ত্রিশ টাকা হিসাবে আমার কাছে মনে হয় শুধু এক্সপেন্সিভ না, টু এক্সপেন্সিভ ইনডিড। এই অনুযায়ী টেস্টটা কেমন এটা দেখি আগের মতো টেস্টটা আছে কিনা। আমি যেহেতু আড়াই মাস পর চা খেতে আসছি, বাট টেস্টটা বরাবরই ভালো হয় এবং প্রচুর হিট থাকে, প্রচুর গরম থাকে। দেখি টেস্টটা কেমন। ও টেস্টটা জাস্ট আউটস্ট্যান্ডিং, ট্রিমেন্ডাস, ঠিক আছে, অসাধারণ টেস্ট। তো চার মধ্যে স্পেশাল কিছু মশলা বা কন্ডিমেন্ট ইউজ করেছে। ফর এক্সাম্পল এখানে হরলিক্স দিয়েছে, কিছু গরম মশলা টশলা দিয়েছে, আর দু চা দুধ চা এবং হচ্ছে দুধ দিয়েছে, চা দিয়েছে এবং দুধের সরটা, সবকিছু মিলিয়ে চাঁদের টেস্টটা কিন্তু টপ নচ। এখানে আরেকটা আসছে, ঠিক আছে, এটার মধ্যে হরলিক্সটা বা সরটা কিন্তু এখানে ভিজিবল, কারণ এটা নগদে মাত্র আসছে। এটা চিনি একটু কম, আমি চিনি বেশি খাই তো, তো সেই হিসেবে এটা আমার জন্য বানিয়েছিলাম। টেস্টটা আউটস্ট্যান্ডিং। সো আপনারা যদি এই স্পেশাল চা বাংলাদেশের মধ্যে দুধ চা যদি স্পেশাল চান, আপনারা অবশ্যই বাগেরহাটের ফকিরহাটে চলে আসবেন। I think আপনারা এই চাটা খাওয়ার পরে টেস্টটা আপনাদের এত পরিমাণ ভালো লাগবে, আপনারা অনলি এই মানে এই চা টেস্ট করার জন্য আপনারা বাগেরহাটে আসবেন। এছাড়াও বাগেরহাটে আসলে আপনারা শুধু চা খেতে পারবেন এরকম না, সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আছে যেটা আপনারা ভিজিট করতে পারেন। সুন্দরবন, ষাট গম্বুজ মসজিদ, শামজাহান আলী মাজার, এছাড়াও অযোধ্যা মঠ, আরো সুন্দর সুন্দর জায়গা কিন্তু আছে, আপনারা এগুলো ভিজিট করতে পারেন। আশা করি আপনাদের বাগেরহাটের শহরটা, বাগেরহাট শহরের আশেপাশের জায়গাটা খুব ভালো লাগবে। ঠিক আছে, চাটা আসলে খুব টেস্ট ছিল, outstanding।
Thank you for watching. Subscribe my channel. Please like and share.